ডোনাল্ড ট্রাম্প, শি জিনপিং কিংবা নরেন্দ্র মোদী নয়, দর্শক, দেশের জনগণই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
অন্যদিকে বিএনপিকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র সফল হবে না বলে মনে করেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। জানান, এক এগারোর পরিবেশ তৈরির অপচেষ্টা হলে রাজপথে নামবে বিএনপি।
বাংলাদেশের ক্ষমতায়ন, নেতৃত্ব, ঐক্য এবং প্রবৃদ্ধির পথ শীর্ষক আলোচনায় অংশ নেন শিক্ষক, রাজনীতিক, অর্থনীতিবিদ সহ দেশের গুণীজনরা। সবাই কথা বলেন ঐক্যকে সমুন্নত করে কিভাবে প্রবৃদ্ধির পথ আরও প্রসারিত হবে তা নিয়ে। প্রথম সেশনের বক্তব্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তরে গেঁথে নিতে হবে বাংলাদেশের ভবিষ্যৎ এদেশের মানুষকেই ঠিক করতে হবে।
পূর্ব মুহূর্তে চলে গেছেন, একেবারে মৃত্যুর দিকে নিয়ে গেছে। যাই হোক, সেটা ব্যক্তিগত ব্যাপার। দেশটা আমাদের, ওই ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে। ওই আমেরিকা থেকে এসে ট্রাম্পও তৈরি করে দেবে না, বা আপনার চীন থেকে শি এসেও ওটা করে দেবে না, অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না। এই যে বিষয়গুলো, এটা আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে গেঁথে নিতে হবে।
এত রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ, সেখানে খুব ভালো কিছু হবে বলেই মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
সমস্যা আছে, সমস্যার সমাধান হবে, ইতিমধ্যে অনেক দূরে গিয়েছে। আমি প্রফেসর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি দায়িত্ব নিয়েছেন। আমার বিশ্বাসও আছে যে তিনি সফল হবেন। আমরা আসুন, আমরা সবাই মিলে তাকে সাহায্য করে, আমরা নিজেরা নিজেদেরকে সাহায্য করে আমরা সহযোগিতা। তবে একটা কথা, একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই, গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না।
এদিকে প্রয়োজনীয় সংস্কার শেষে সময় মতো নির্বাচন দেবার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বলেছেন, এক এগারোর পরিবেশ তৈরির অপচেষ্টা হলে রাজপথে নামবে বিএনপি।
ষোলো বছর যে দাবির জন্য লড়াই করেছি, ইলিয়াস আলীকে হারিয়েছি, সর্দি আলমকে হারিয়েছি, সেই দাবিটা হলো একটি নির্বাচন। যেই দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকারে যাবে তারাই সংস্কার করবে, বাকিটুকু আপনার সংস্কার প্রয়োজন, নির্বাচন সুষ্ঠু সংস্কার।
শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি আয়োজিত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে এক অনুষ্ঠানে বিএনপির এই নেতা এসব কথা বলেন।
সাত মাস অতিবাহিত অনুগ্রহ করে আর একটু দেরি করেন না।
Marufa Rahman, news twenty four, Dhaka.